Welcome বন্ধুরা, Information 99 পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। প্রকাশিত হয়ে গিয়েছে পিএম আবাস যোজনার নতুন লিস্ট। তালিকায় আপনার নাম আছে কি না দেখে নিন। রইল তার পদ্ধতি, কিভাবে দেখবেন। পিএম কিষাণ আবাস যোজনা 2024 কেন্দ্র সরকারের সাধারণ মানুষের কথা ভেবে প্রায়শই নতুন নতুন প্রকল্প চালু করেছে। সাধারণ মানুষের বাসস্থানের সুবিধার কথা ভেবে কেন্দ্র সরকার একটি প্রকল্প চালু করে রেখেছে। এই প্রকল্পের নাম হলো প্রধানমন্ত্রী আবাস যোজনা। এই প্রকল্পের মাধ্যমে যাদের ভালো বাড়ি নেই বা কাঁচা বাড়ি রয়েছে এবং প্রকল্পের মাধ্যমে যাদের ভালো বাড়ি নেই বা যাদের আয় কম, তাদের বাড়ি করার জন্য টাকা দেয় কেন্দ্র সরকার। প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রকল্পটি অনেক আগেই তৈরি করা হয়েছে এবং ইতিমধ্যেই এই প্রকল্পের মাধ্যমে দেশের বহু মানুষ উপকৃত হয়েছে এবং তাদের কাঁচা বাড়ি পাকা বাড়িতে রূপান্তরিত হয়েছে। সম্প্রতি 2024 সালের আবেদনের নতুন লিস্ট প্রকাশিত হয়েছে। যারা আবেদন করেছিলেন তারা অবশ্যই সদ্য প্রকাশিত তালিকাটি দেখে নিন আপনার নাম আছে কি না, এবং যদি নাম থাকে তাহলে আপনি নিকটবর্তী পঞ্চায়েত বা বিডিও অফিসে যোগাযোগ করতে পারেন। কারা এই প্রকল্পে আবেদনের যোগ্য? আমাদের দেশের কখনো অনেক মানুষ রয়েছে যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করা সত্ত্বেও এখনও পর্যন্ত এই প্রকল্পের সুবিধা পাননি। তাই প্রথমে জেনে নেওয়া দরকার যে এই প্রকল্পে যারা আবেদন করতে পারেন। নিম্নে এই বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়া হলো। যারা দরিদ্রতার সীমার নিচে বসবাস করে, অর্থাৎ যাদের পরিবারের বার্ষিক আয় 1,90,000 টাকার মধ্যে রয়েছে, তারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। বেশি হওয়া যাবে না, অর্থাৎ আপনাকে 1,90,000-এর মধ্যে বাৎসরিক ইনকাম থাকতে হবে। 2 নম্বর, এই প্রকল্পের আবেদনকারীর বয়স 16 থেকে 59 বছরের মধ্যে হতে হবে। আবেদনকারীকে পরিবারের প্রধান হতে হবে এবং একটি পরিবারের থেকে শুধুমাত্র একজনই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আবেদনকারীর পরিবারের কেউ যদি সরকারি চাকরি করে থাকে তাহলে সেই পরিবারকে এই প্রকল্পের জন্য অযোগ্য বলে বিবেচনা করা হবে। প্রকল্পের অনুদান। প্রধানমন্ত্রী আবাস যোজনায় যারা আবেদন করেছেন তাদের প্রকল্পের টাকা একবারে দেওয়া হয় না, কয়েকটি কিস্তির মাধ্যমে এই টাকা দেওয়া হয় অ্যাকাউন্টে। স্থানভেদে এই প্রকল্পের অনুদানের পরিমাণ ভিন্ন ভিন্ন হয়ে থাকে। অর্থাৎ উদাহরণস্বরূপ যাদের বাড়ি সমতল এলাকায় তারা এই প্রকল্পে আবেদন করলে 1,20,000 টাকা পাবে এবং যাদের বাড়ি পাহাড়ি বা দুর্গম এলাকায় তারা এই প্রকল্পের মাধ্যমে আবেদন করলে পাবে 2,30,000 টাকা। প্রকল্পে আবেদনের জন্য প্রয়োজনীয় নথি। এই প্রকল্পে আবেদন করতে হলে যেসব নথিগুলো লাগবে সেগুলি হলো নিম্নরূপ: আধার কার্ড, আয়ের শংসাপত্র, আবেদনকারীর প্যান কার্ড, বাসস্থানের প্রমাণ, বিপিএল তালিকায় জেরক্স কপি, আবেদনকারীর ব্যাংকের পাসবই, আবেদনকারীর ভোটার কার্ড, পাসপোর্ট সাইজের ছবি। আবেদন পদ্ধতি, কীভাবে আবেদন করবেন?
এই প্রকল্পে আবেদন করতে গেলে নিম্নলিখিত প্রক্রিয়াগুলির মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রধানমন্ত্রীর আবাস যোজনার প্রকল্পে আবেদন করার জন্য প্রথমে প্রধানমন্ত্রীর আবাস যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে যেতে হবে। সেখান থেকে হোম পেজে গিয়ে বেনিফিশিয়ারি এই অ্যাসেসমেন্টের বিকল্পটি নির্বাচন করতে হবে। এরপর রেজিস্ট্রেশন প্রক্রিয়া ক্লিক করে স্ক্রিনে একটি আবেদনপত্র প্রদর্শিত হবে। সেখানে আপনার তথ্যগুলো দিয়ে এবং উপযুক্ত যে ডকুমেন্টগুলো দিয়ে আপনাকে নিকটবর্তী বিডিও অফিসে বা পঞ্চায়েত অফিসে গিয়ে জমা দিতে হবে। তাহলে আপনি এই আবেদনটি সম্পন্ন হবে এবং পরবর্তী আপনার পাশ হয়ে গেলে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, প্রধানমন্ত্রীর আবাস যোজনার টাকা। তো বন্ধুরা, যারা এই প্রকল্পে ইতিমধ্যে আবেদন করেছেন তাদের লিস্ট বেরিয়েছে এবং কারা কারা আবেদন করেছেন অথচ তারা লিস্ট পাননি, তারা পরবর্তী কী করতে হবে সে বিষয়ে অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।